বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণী গণিত বই থেকে অধ্যায় তেরো গণিত ধারা তেরো দুইয়ের বোর্ডের লেখার প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো আঠারো নম্বর, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান হলে এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেওয়া আছে, তাহলে এন এর মান বের করতে বলেছে এবং ওই সংখ্যা ওই সংখ্যাগুলোর সমষ্টি, মানে ওই সংখ্যাগুলোর সমষ্টি বলতে স্বাভাবিক সংখ্যার সমষ্টির মান বের করতে বলেছে। তাহলে এই সমাধানের দুইটি ধাপ। তাহলে সমাধান আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হলো n into n plus one by two whole square. তাহলে প্রশ্ন মতে n into n plus one by two whole square সমান ফোর হান্ড্রেড ফর্টি ওয়ান বা n into n plus one by two whole square সমান ফোর হান্ড্রেড ফোরটি ওয়ানকে লেখা যায় টোয়েন্টি ওয়ান হোল স্কোয়ার। কেন টোয়েন্টি ওয়ান হোল স্কোয়ার সমান ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান। তাহলে যেহেতু দুই পক্ষেই বর্গ রয়েছে, আমরা এখানে বর্গমূল করব। তাহলে উভয় পক্ষে বর্গমূল করে তাহলে এখানে লিখব বর্গমূল করে। তাহলে আমরা জানি বর্গ আর বর্গমূল পরস্পরকে ভেনিশ করে, তাহলে এখানে কি থাকবে n into n plus one by two, আর এখানে থাকবে টোয়েন্টি ওয়ান। এখন আর গুণন করলাম, টু দ্বারা টোয়েন্টি ওয়ানকে গুণ করলে ফর্টি টু, আর বাম দিকে গুণ করলাম এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করলে এন, আর ফর্টি টু বাম দিকে মাইনাস আসলো, ডান দিকে শূন্য। এবার মিডল টার্ম করবো, ফর্টি টু সমান আমরা লিখতে পারি seven into six, seven minus six সমান ওয়ান, সেভেন মাইনাস সিক্স সমান ওয়ান। এখানে এন এর সব ওয়ান আছে, তাহলে plus seven n minus six n হবে। তাহলে এখান থেকে এন কমন নিলে এন প্লাস সেভেন থাকে, আর এখানে দুই জায়গায় মাইনাস আছে, মাইনাস কমন আর সিক্স কমন, তাহলে এখানে থাকবে এন, আর এই মাইনাস এই মাইনাসে গুণ করলে plus, plus n equal zero. এবার সেভেন এন প্লাস কি এন প্লাস সেভেন কমন নিলে থাকে কি n minus one equal zero. এখন দুইটা পদের গুণফল শূন্য, যে কোনো একটা শূন্য হবে। সুতরাং অনেকে এখানে হয় ব্যবহার করে, এখন আর নতুন পরিমার্জিত বইতে হয় ব্যবহার করে না, এখানে সুতরাং ব্যবহার করে, যেহেতু একটা সিদ্ধান্তমূলক ধাপ। সুতরাং n plus seven equal zero অথবা n minus six equal zero, বা এন ইকুয়াল টু সেভেন ডান দিকে ট্রান্সফার হলে মাইনাস, আর এদিকে সিক্স ডান দিকে ট্রান্সফার হলে প্লাস। এখন এন এর দুইটা মান আছে, একটা হলো প্লাস সিক্স, একটা হলো মাইনাস সিক্স। এই মাইনাস সিক্সটা গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। পদ সংখ্যা না থাকলে শূন্য হবে, কিন্তু ঋণাত্মক পদ সংখ্যার কোনো অস্তিত্ব নাই। তাহলে পদ সংখ্যা এন সমান সিক্স পাওয়া গেল। তাহলে এখন বলছে যে ওই সংখ্যাগুলোর সমষ্টি, ওই সংখ্যাগুলোর সমষ্টি মানে কি? স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে আবার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো n into n plus one by two. সুতরাং সিক্স সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো six into six plus one divide by two. Two দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি, থ্রি ইন্টু সেভেন সমান টোয়েন্টি ওয়ান। তাহলে নির্ণয় সমষ্টি হলো টোয়েন্টি ওয়ান। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।